আম্পায়ারের সাথে কথা বলছেন সাকিব আল হাসান। আপাত দৃষ্টিতে খুবই স্বাভাবিক একটি দৃশ্য, কিন্তু এরকম স্বাভাবিক দৃশ্যই অনেক সময় ভয়ের কারণ হতে পারে। বিশেষ করে আপনি যদি বিপক্ষ দলের ব্যাটার হন এবং উইকেট পতনের পরে আপনি সময় মতো ক্রিজে এসে দাঁড়াতে না পারেন, আর তখনই আপনার মনে পড়ে টাইমড আউটের কথা, যেমনটা হলো পাকিস্তান ব্যাটার আবরার আহমেদের সাথে। কোনো রকমে তড়িঘড়ি করে দৌড়ালেন আবরার আহমেদ। তিনি হয়তো চিন্তাও করেননি এত দ্রুতই তার নেমে যেতে হবে, প্রস্তুতও ছিলেন না। কোনো রকমে তিনি ২২ গজে ছুটে পৌঁছাতে চাইলেন, মাঝে আবার গ্লাভসও পড়ে গেল। তিনি যেন রীতিমতো ভয়েই ছিলেন, কেননা বোলিং প্রান্তে যে ছিলেন সাকিব আল হাসান। নিশ্চয়ই বিশ্বকাপের সেই ঘটনা মলিন হয়ে যায়নি, গোটা বিশ্বে আলোচনার সৃষ্টি হয়েছিল। দুই ভাগে বিভক্ত হয়েছিল ক্রিকেট বিশ্ব। অ্যাঞ্জেলো ম্যাথিউসকে টাইমড আউট করেছিলেন সাকিব আল হাসান। ক্রিকেটের ইতিহাসে সেটাই যে ছিল প্রথম টাইমড আউটের ঘটনা। আবরার আহমেদ সেই ঘটনা ভুলে যাননি, তা তো বোঝা গেল রাওয়ালপিন্ডি টেস্টের চতুর্থ দিনে এসে। পরপর দুই বলে হাসান মাহমুদ তুলে নিলেন দুই উইকেট। মোহাম্মদ রিজনের পরে মোহাম্মদ আলীও ফিরে যান দুই বলের ব্যবধানে। আবরারকে তাই দ্রুতই মাঠে নামতে হয়েছে। আবরার বেশ দুশ্চিন্তাগ্রস্তই হয়ে গিয়েছিলেন, গ্লাভস তুলবেন নাকি হেলমেট ঠিক করবেন বুঝে উঠতে পারছিলেন না। এদিকে বাংলাদেশ দল থেকে মজার ছলেই বলা হয়েছে আবেদন করবার জন্য। ক্যামেরায় যখন সাকিবকে দেখানো হলো তখন তার মুখেও এক বিস্তৃত হাসি। তিনিও যেন ম্যাথিউজের সাথে ঘটে যাওয়া তার সেই ঘটনাই মনে করছিলেন। বিব্রত আবরারও হাসিতে পরিস্থিতি সামাল দিতে চাইলেন। বড্ড বাচ্চা বেঁচে গেলেন আবরার, তাকে অন্তত এই দফা টাইমড আউট হতে হয়নি। যথাসময়ে তিনি পৌঁছতে পেরেছেন ২২ গজে, নতুবা টেস্ট ক্রিকেটেও টাইমড আউটের মতো ঘটনার মঞ্চায়ন হয়ে যেতে পারত রাওয়ালপিন্ডিতে।